সাত সকালে নালার পাশ থেকে এক ECL কর্মীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে অন্ডাল থানার বনবহাল ফাঁড়ির অন্তর্গত পলাশকর এলাকায়। কিছুদিন আগেই পাণ্ডবেশ্বরে এইভাবেই একটা নালা থেকে এক খোলামুখ খনির বেসরকারি গাড়ির চালকের মৃতদেহ উদ্ধার হয়। আর ঠিক সেইভাবেই রবিবার অন্ডালের পলাশকর ইস্ট কলিয়ারিতে কর্মরত গঙ্গাধর প্রধানের এক ECL কর্মীর মৃতদেহ উদ্ধার হলো। রবিবার এলাকার বাসিন্দাদের নজরে আসে ঘটনাটি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মৃতের আত্মীয়কে এবং স্থানীয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা দীপক শেট্টি জানান, মৃত গঙ্গাধর প্রধান মদের নেশায় আসক্ত ছিল। গঙ্গাধর প্রধানের আসল বাড়ি উড়িষ্যায়, সেখানেই থাকে তার পরিবার। এখানে সে চাকরি সূত্রে বাস করত। বর্তমানে একাই থাকছিল ECL নিজস্ব আবাসনে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গঙ্গাধর প্রধান মদের নেশায় পড়ে গিয়ে মৃত্যু হয়েছে।
मतलब 1 बजे करीब गाड़ी लेके गिरे गली में। भाई को बुला के आया तो गाड़ी उड़ी घर पर रखा, रखे तो शाम को फिर पीने निकला अभी कम से कम 5 बजे करीब। फिर पीने नहीं, घर पे मतलब फिर घर पे था, निकल गया। फिर 9 बजे रात को मेरा भाई को फ़ोन किया कि दूसरा कोई एक तो नंबर दो, तो दिए। तो सुबह में फ़ोन 4 बजे भोर करके फ़ोन एक जो यहाँ पर एक देखा है वो फ़ोन करके बोला कि कोई मर गया है आओ। तो हम लोग 4 4:30 बजे आके देखे।
कौन देखा है?
एक तो यहाँ पर एक गाय रखा है, गाय रखता है, वो भोरे 4 बजे बाथरूम कर निकलता है, तो वही लोग देखा।
তবে ঘটনায় ময়নাতদন্তের পরই পরিষ্কার হবে এই ঘটনার পিছনে আসল সত্য কী, দুর্ঘটনা নাকি অন্য কিছু। তদন্তে নেমেছে বনবহাল ফাঁড়ির police. Subrata Bauri, LCW India, Andal.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।